আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টির দিনে আমরা একটা ছোট্ট একটা বাড়ি ভিজিট করতে যাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা ওই বাড়ির সামনে চলে আসছি। আমাদের সাথে আছে মাহি, সামিদ, সাজিদ।
আসো, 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 আসো।
এই যে ঢুকেই প্রথমে ঢুকেই হচ্ছে কি আপনার সেকেন্ড ফ্লোরে যাওয়ার মানে সিঁড়ি। তা আমরা প্রথমে মাহি, সামিদ, সাজিদ ওরা সেকেন্ড ফ্লোরে যাওয়ার জন্য মানে খুব এক্সাইটেড।
যাও।
তো এই সেকেন্ড ফ্লোরেই যাচ্ছি আমরা। আপনারা দেখুন, শুরু ঢুকেই সেকেন্ড ফ্লোরে গিয়েই আপনার একটা বেসিং, এটা একটা বেসিং, বেসিং খুব সুন্দর। তারপরে একটা টয়লেট আছে এই পাশে, এই যে একটা টয়লেট। এরপরে হচ্ছে এটা হচ্ছে কিচেনের অংশ, কিচেনের একটা কর্নার, এটা হলো কিচেনের ব্যাক সাইড, এইটা হচ্ছে কিচেন, ইলেকট্রিক চুলা অ্যান্ড পাশে হচ্ছে একটা সিঙ্ক।
হুম।
এই যে এটা একটা সিঙ্ক। এই যে মানে সব কিছুই এ বাড়ির ইয়ের সাথে যত ডেকোরেশনগুলো যা কিছু আছে সব মিলেই বাড়ির মূল্য ধার্য করা হয়েছে। তারপরে সেকেন্ড ফ্লোরে আপনার বেডরুম নাই, দুইটা মানে কিচেন আর ড্রয়িং রুম। এটা একটা মানে ইয়ে ছিল, ইভেন্ট ছিল। ইভেন্টে আমরা একটা সুপার মার্কেটে বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে তাদের সাথে এভাবে মানে ভিজিটের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। তো আমরা আসলাম। মাহি তো ওই বাড়ি দেখে খুবই মানে বাবা এই বাড়িটা খুব সুন্দর, কিন্তু এত ছোট্ট বাড়ি,
মাহি স্মাইল করো।
পাপার কেনার সামর্থ্য নেই এত ছোট্ট দামে। তো আপনারা দেখুন, আমি লাস্টে আপনাদেরকে বাড়ির মূল্যটা বলে দিব। এটা আপনার কিচেনের সাথেই অ্যাটাচ একটা ডাইনিং টেবিল।
হুম।
ডেকোরেশনগুলো থাকে জাপানের অন্যরকম। এই যে কিচেনের সামনে দিয়ে হচ্ছে মানে ড্রয়িং রুমে আসার যে ইয়ে রাস্তা।
এটা হচ্ছে কিচেনের একটা কর্নারে বিভিন্ন জিনিসপত্র রাখার র্যাক।
যাও নামো।
এরপরে আমরা ফার্স্ট ফ্লোরে নেমে যাচ্ছি। ফার্স্ট ফ্লোরে কি আছে আমরা দেখি, আপনাদেরকেও দেখাচ্ছি। সাজিদ পাপার হাত ধরে নামবে না, সে নিজে নিজে নামবে। যে এখানে ডেকোরেশনগুলো একদম অন্যরকম। এই যে এখানে হচ্ছে ফার্স্ট ফ্লোরে ওয়াশিং মেশিন, আরেকটা টয়লেট আর বাথটাব, শাওয়ার, এই যে বাথটাব, শাওয়ার। এখানেও আরেকটা বেসিং আছে। বাথটাবটা অনেক বড়, শাওয়ারের ইয়েটাও সুন্দর। পেছনে অল্প একটু জায়গা খোলা আছে এখানে। এরপর আমরা বেডরুমে যাচ্ছি, আপনারা দেখুন। এই যে এখানে একটা বেডরুম, দুইটা খাট রেডি করা আছে সব কিছু দিয়ে। এরপরে আরেকটা বেডরুম, ওইটা ডাবল বেড, আর এখানে দুইটা সিঙ্গেল বেড।
এইভাবে খুলে।
এইখানে আরেকটা বেডরুম, এই যে এই বাড়িটি বর্তমান মূল্য অনুযায়ী আপনার 3 কোটি 30 লক্ষ টাকা বাংলাদেশি টাকায়। তো আপনারা মন্তব্য করতে থাকুন।